আপনাদের যদি অ্যাজমা থাকে অথবা সিওপিডি থাকে অথবা হার্টের সমস্যা থাকে এবং হঠাৎ করে যদি শ্বাসকষ্ট হয়, তাহলে একটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে নেবুলাইজেশন। এই নেবুলাইজেশন কিভাবে দিবেন? নেবুলাইজেশন দেওয়ার জন্য আপনারা দুটো ওষুধ মিক্সচার করবেন। একটা হচ্ছে সালবুটামল এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইডের কম্বিনেশন নেবুলাইজার সলিউশন পাওয়া যায়, আর তার সাথে হচ্ছে ফিউরোসেমাইড একটা ইঞ্জেকশন পাওয়া যায়। এই দুটো মিলিয়ে আপনি নেবুলাইজেশন করবেন। কখন করবেন? যখন এই শ্বাসকষ্টটা বেড়ে যাবে। এবং যখন নেবুলাইজেশন করবেন, এক নাগাড়ে পুরো ওষুধ শেষ হওয়া পর্যন্ত মেশিন চালিয়ে রাখবেন না, কিছুক্ষণ নেবুলাইজেশন করবেন, আবার বন্ধ করবেন, আবার চালাবেন, আবার বন্ধ করবেন, যে পর্যন্ত শেষ না হয় ততক্ষণ নেবুলাইজেশন করবেন। এবং পাশাপাশি অক্সিজেন ইনহেলেশন করবেন। Usually two to four litre per মিনিটে আপনারা অক্সিজেন দিবেন। যদি সুযোগ থাকে চিকিৎসা এটা নেওয়ার পরে আপনারা পরবর্তীতে নিকটবর্তী কোনো হসপিটালে যাবেন পরবর্তী চিকিৎসার জন্য।